আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলে এসেছে একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি আজকে আমি বাংলাদেশে আরেকটি নতুন ওবিবি নিয়ে এসেছি, V V three seven point one version. তো দেখো এটা অনেকটা এরকম হবে, গ্রিন লাইন আসছে, তারপর ওই একটা গ্রিন গ্রিন লাইন, তারপর রাস্তাটাও দেখা করে বাংলাদেশি, তারপরে সোহাগ আছে, বাংলাদেশি ট্রাক আছে। এটা আগের চেয়ে একবারে একবার রিয়েলিস্টিক দেখো। তারপর এখানে তারপর এটা আপডেট সহ আপডেট সহ দেখো রাস্তাগুলো দেখো কেমন কতটা সুন্দর লাগতেছে রাস্তাগুলো। তোমরা এই বলো, দেখো রাস্তাটা একবারে বাংলাদেশি সত্যি। দেখো তারপর লাইট টাইট ওখানে গ্রিন লাইন বাস, তো এখানে মার্শা বাসও আছে, মার্শাটা, তারপর হানি ভলভো বাসও আছে, গ্রিন লাইন আরও অনেক ধরনের, তারপর গ্রিন লাইন ইজিয়ার স্লিপার কোচও বাসও আছে। তো এখন আমার বাসটা আমি চালাচ্ছি, এই দেখো কতটা সুন্দরভাবে চালাচ্ছি আমি, কতটা সুন্দর লাগতেছে। এরকম অনেকটা হবে। তাই যাই হোক, এখন আমি এটা চালাতে চালাতে অনেক দূরে যাব। এই দেখো এখানে আমি হলো এই মারা এখানে এখানে বাস, আগে তোমরা গাছগুলো দেখো, গাছগুলো একবারেই, তারপরে আর একটা গ্রিন লাইন বাস। তো মূলত এটা একবারে সহজভাবেই করা যাবে, কোনো কঠিন। তারপর ট্রেন এখন তো দেখা যাচ্ছে না। তারপর সূর্যটা কি উজ্জ্বল করছে, এই আপডেট দেখছিলে তোমরা, আপডেটের ভিডিও আমি দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে দিয়ে দেবে। এটা হাড়ি হাড়ি ভলভো বাসও আছে। তো এখন আমরা বেশি কথা বলবো না, এখন আমরা আমাদের মূল কাজে যাব। তো এখন আমরা আমাদের মূল কাজে যাই। সবার প্রথমে আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটিকে ডিলিট তো করতেই হবে, তাছাড়া কোনো কাজ হবে না। এরপর হইল গিয়ে এই আমি ডিসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দেবো, সেটা এই ফাইলটা অনেক বড়। তারপর তোমরা যে এরাচেভার অ্যাপে যাবে, যদি ডাউনলোড যদি হয়ে যায় তাহলে তোমরা যে এরাচেভার অ্যাপে যাবে প্রথমে। যাওয়ার পর এখানে ডাউনলোডে যাবে, ডাউনলোডে যাওয়ার পর একবারে ফার্স্ট বা যেখানে থাকে এরকম zero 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 বাসির V three point seven point one seven G, এটা সেভেন জি ফাইল। এখন এটাকে আমাদের আর্চিভ নামে একটা ই করতে হবে। তবে দেখো এক্সট্র্যাক্ট হেয়ারে দেবো, তাহলেই হয়ে যাবে। একটু দিয়ে একটু সময় নেবে, ধৈর্য সহকারে তৈরি করতে হবে। আবার কিছু কিছু বাচ্চা আছে একবার ধৈর্যে মানে পাগল, একবারে অন্য কিছু করে ফেলে। আর এখানে কোনো ভয়ের কোনো বিষয় নেই, একবারে সহজ। এটা এক্সট্র্যাক্ট করবে। এক্সট্র্যাক্ট করার পর এরপর এই যে আরেকটা আছে বাসির, এই দেখো বাসির three point seven point one B D bus lover M L A P K. আর আরেকটা হলো আর আরেকটা হলো কমালো বাস সিমুলেটরের। তো আগে আমাদের যে কমালো বাস সিমুলেটরের এইটাই আছে, তার আগে আমাদের বাসির বাসির এইটা ইনস্টল করতে হবে। ইনস্টল, তাহলে এই যে ইনস্টল ক্লিক করলাম, তাহলে আগে আমাদের দেখাই ইনস্টল করতে হবে না, ইনস্টল ক্লিক করব, তাহলে ইনস্টল হয়ে যাবে। দেখো গাইস, এখন ইনস্টল ইনস্টলিং হচ্ছে, ডান হয়ে গেছে। আর ওপেন দিলে হবে না, এখন আমাদের এক দশ পার্সেন্ট কাছে বাকি আছে। হ্যাঁ, ডানে দিব আমরা। তারপর কমালো বাস সিমুলেটর, এটাকে আমরা হলো এরা আমরা চেপে ধরে কপি বা কাটে ক্লিক করব। আমি কপিতে ক্লিক করলাম, তোমরা কাটে ক্লিক করবো, যেটাই করো আমি কপি দিব। তারপর আমরা ব্যাকে যাবো। আচ্ছা গাইস, তোমরা এভাবে কোনো করতে পারবে না। কপি আছে না, এই যে এক্সট্রা আছে না, এই দেখো একটা নীল দাগ আছে, এই ক্লিক করলে এরা চলে যাবে। তাই তোমরা নিচে এটা ক্লিক করবে। তাই আমরা অ্যান্ড্রয়েডে যাব, ওবিবিতে যাব। ওবিবিতে যাওয়ার পর এখানে আমরা পেস্ট করে দেবো, তাহলে হয়ে যাবে। একটু সময় লাগবে, এরপরে হবে। আর একটু সময় লাগবে, ধৈর্য সহকারে থাকতে হবে যাতে তাড়াতাড়ি হবে। তো হয়ে গেছে, এই যে এসে পড়েছে। এখন আমাদের মূল কাজ শেষ হয়ে গেছে। এই যে কমালো বাস সিমুলেটর এটা হয়ে গেছে। এখন আমাদের আর কিছু করতে হবে না, এই যে আসছে। এখন আমরা ব্যাকে যাওয়ার পর গেমে ঢুকবো। গেমে ঢুকবো, তা একটু ওয়েট করতে হবে। প্রথমে কিছু কিছু একটা এইভাবে অ্যালাউ অ্যালাউ আসছে না, অ্যালাউতে ক্লিক করব, অ্যালাউ দিতে হবে। এরপর এই মালেও আসবে, এই আসছে। এবার চুজ চুজ এই চুজ ক্লিক করব, চুজ দেবো। তারপর use this folder, use this ফোল্ডারে ক্লিক করব, অ্যালাউ। তারপর নিচে থাকবে ইউজ this folder থাকবে একটা জায়গায়। তো এখন দেখো আমাদের আর একটু আর একটু হলে এসে পড়বে, একটু সময় লাগবে, কালো থাকবে, হ্যাঁ একটু বিশ সেকেন্ড লাগবে অন্তত। তো এখন আমাদের আর আমরা এখন প্রায় হয়ে গেছে। আগের ওবিবিগুলোতে অনেক সময় লাগতো, আট মিনিট এই করে থাকতো। এই বাসির অনলি আছে না, সেটা অনেক আট মিনিটই করছে, এটা সেরকম না। ক্রেজি গেমার বিডি বাস লাভারে মিলে। তো এইভাবে করে তোমরা এইভাবে করে তোমরা ডাউনলোড করবা। দেখো দেখো কত, এই দেখো দেখো কতটা সুন্দর, তোমরা বলো ওয়াও বলো। তো এইভাবেই করে তোমরা এই করবা। তারপরে এটা আমি নাবিল, এটা আমার নাবিল বাস, নাবিল। তো আমি এখন স্ক্রিন লাগিয়েছি, কতটা সুন্দর। তোমরা এই এই বাসটা যদি আনতে চাই তাহলে তোমরা কমেন্টে বলো, এই বাসটার লিঙ্ক আমি দিয়ে দেবো। তো নাবিল স্ক্যানিয়া। তো এখন হলো আমি চালিয়ে দেখাবো, একবার তো দেখালামই। এরকম হবে ম্যাপটা, ম্যাপটা দেখো এরকম হবে, ওরকম বাংলাদেশ ওরকম ম্যাপ হবে না, তাহলে আগের ওগুলোই। তো এখন আমি স্লো থেকে এজ করতে যাব। তো আমার এখানে যেটা হলো গিয়ে, এখানে সুবহানাল্লাহ গ্রিন লাইন লেখা, দেশ ট্রাভেল ইউনিক ইউনিক আছে। তারপরে এই দেখো এখানে অনেক কিছুই লেখা, গ্রিন লাইন, তারপরে দেশ ট্রাভেল, এখানে মানুষ আছে কয়েকটি। তারপরে এটা ম্যান, তারপরে এটা এখানে এখানে, তারপর এখানে নিচে এটা ভিডিও আসলাম। তো চলে এসেছে আমাদের এই ম্যাপটা। দেখো এখন আপডেট সহ কতটা সুন্দর, তোমরা বলো কতটা সুন্দর।
তো এটা অনেক এনজয় করা যাবে, তোমরা খেলতে পারবে অনেক সুন্দরভাবে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখো এখন কতটা পরিষ্কার লাগতেছে একবার সেই। তো এখানে আমি বাসটা চালাচ্ছি, কত পরিষ্কার। তো তো ওইখানে সূর্যটা বেশি দেখা যাচ্ছে না, সূর্যটা অন্যদিকে। তো এখানে গ্রিন লাইন আছে, রাস্তাটা দেখো কত সুন্দর। অনেকে আবার কমেন্টে দেখো যে ভাই পারতেছি না, এটা একবারে খুবই সহজ, মাত্র দুই স্টেপ বা তিন স্টেপেই একবারে সহজে, কোনো মানে ই নেই। তো আমি একবার যেভাবে দেখিয়েছি খুবই সহজভাবে আগে দেখিয়েছি। তারপরে এখানে ছবিও তুলতে পারবা, দেখো কতটা সুন্দরভাবে ছবি তুলতে পারবা। হ্যাঁ, আর তাছাড়া আরো অনেক কিছুই করতে পারবা। নাবিল স্ক্যানিয়া, নাবিল আছে, সোহাগ আছে, সব ধরনের বাস আছে এখানে। তো গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।